আজকে বোন এসেছিলো, তাই দুই বোন মিলে মার বাড়িতে গেছিলাম। তা মা খেতে খেতে বলল, ছাদে যা, ছাদে গিয়ে একটা জিনিস দেখে আয়, দারুণ লাগবে। আমি বলি, না, এই দুপুরবেলা খেয়ে দে আর আমি ছাদে উঠবো না, ওই তিনতলা সিঁড়ি বাওয়া, দূর বাবা। মা বললো, যা না ঘুরে আয়, তোর ভালো লাগবে, তুই ওই সব ভালোবাসিস। তা আমি বলি, দেখি তাহলে কী আছে। মা বললো যেখানে। এইবার দুই বোন উপরে উঠেছিলাম। ওরে, সে যে কী সুন্দর লাগছিল। যতই এত এত গোছা গোছা বেগুন খাই, লঙ্কা খাই, তার আলাদা আনন্দ। আর গাছের জিনিস নিজে তোলা, নিজে দেখা, সে যে নিজের বাড়ি, কি মজা, সেটাই আজকে শেয়ার করলাম। এক বিঘা লঙ্কা গাছ, তাতেই কত লঙ্কা হয়ে আছে। আর বেগুন গাছগুলো তো দেখাই যাচ্ছে, ওর চেয়ে একটু বড়। বেগুন গাছেও কি পরিমাণ বেগুন হয়েছে। আমি কটা বেগুন তুলবো, ওদিকে শেলি তুলে এক জায়গায় জড়ো করে দিয়েছে। প্রথমে তুলতে পারছিল না, আমি দেখিয়ে দিয়েছি এরকম উল্টে দিলে বেগুন তোলা যায়, ও দেখে শিখে নিয়েছে। শিখে নিয়ে সব বেগুনগুলো ও তুলে নিয়েছে বেশিটা। আমিও যে কটা পেরেছি তুলেছি। বেগুন গাছের সঙ্গে মা আবার একটা পেঁপে গাছও পুঁতেছে। পেঁপে গাছের গ্রোথটাও খুব সুন্দর, মনে হয় পেঁপে হবে। ও বাবা, মা দেখি আবার একটা জবা গাছও লাগিয়েছে। মা বললো এই জবাটা নাকি বেগুনি কালারের হবে। আমি বলি, বেগুনি কালারের জবা হয়? মা বললো তো তাই বললো, মনে হয় বেগুনি কালারের জবা। দেখা যাক, ফুল ফুটলেই বোঝা যাবে। আর যা রোদ ছাদে, বাবারে, আমরা দুই বোন চোখ খুলে তাকাতে পারছি না, চোখ ছোট হয়ে যাচ্ছে, এত রোদ। আজকে প্রচুর রোদ উঠেছিল, কিন্তু মজা করতে করতে রোদ আর। এবার নিচের দিকে তাকিয়েছি, দেখি ওরে বাবা, একটা গাছে আমে মুকুল এসছে, কি সুন্দর। তাই তো উপর থেকে দেখতে পেলাম, অতটা আমাকে নামতে হবে। আর খেয়ে উঠে গেছি, যা কষ্ট হচ্ছিল। বেগুনগুলো তুলে পলিথিনে করে নিয়ে নিয়েছি। আবার দেখতে পাচ্ছি গাছে আরেকটা বেগুন দেখা যাচ্ছে, আবার গিয়ে তুলতে শুরু করে দিয়েছি। সে ছোট হোক, ছোট তুলতে বারণ করেছিল মা, বলেছিল ছোটোগুলো তুলবি না, তিতো তিতো লাগবে। খুব একটা ছোট তুলিনি, তাও ছাড়িনি, যতটা পেরেছি তুলেছি পলিথিনে করে নিয়ে তারপরে সিঁড়ি বেয়ে আস্তে আস্তে নেমে এসেছি। ওরে বাবা, নামতে কি কষ্ট হচ্ছিলো, খেয়ে উঠেই মাত্র উপরে ছুটেছি তো, হাঁপিয়ে হাঁপিয়ে নেমেছি। নেমে আবার কি করেছি, নিচেতে ফুল গাছগুলো মা পুঁতেছিল, গাঁদা গাছ, চন্দ্রমল্লিকা টল্লিকা, সব ফুলগুলো এবার গরম পড়ছে তো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আর এখান থেকে মা বোন কিছু শাক পাতাও তুলেছে, পালং শাক, অনেক রকম শাক আছে, বোন তুলেছে, সেগুলো নিয়ে যাবে বলে। ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন প্লিজ।